চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষার্থী ও বেকার ভাই ও বোনেরা, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানের সাধারণ শিক্ষার পাশাপাশি প্রযুক্তিগত জ্ঞান অর্জন করতে ইচ্ছুক? আপনি কি শিক্ষা জীবন সমাপ্ত করে বেকার অবস্থায় বসে আছেন? আপনি কি লেখাপড়ার পাশাপাশি আধুনিক প্রযুক্তি নির্ভর কম্পিউটার প্রশিক্ষণ নিতে আগ্রহী? তাহলে আপনি যেতে পারেন আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র IT vision society, Sirajganj শাখায়। প্রতিষ্ঠানটি প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে সুনামের সাথে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে আসছে। প্রতিষ্ঠানটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিকেকেবি, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সাথে যৌথ উদ্যোগে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে আসছে। এতে রয়েছে 3 মাস ও 6 মাস মেয়াদী বেসিক কম্পিউটার সহ বিভিন্ন প্রশিক্ষণ। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের স্ব স্ব মন্ত্রণালয় কর্তৃক সরকারি সনদ প্রদান করা হয় এবং আগ্রহী প্রশিক্ষণার্থীদের ডাটা এন্ট্রি ও আউটসোর্সিং এর কাজ করার সুযোগ দেওয়া হয়। তাই আর দেরি না করে চলে আসুন IT vision সোসাইটিতে। যোগাযোগের ঠিকানা IT vision society, Haji Alauddin market, দ্বিতীয় তলা, ইবি রোড, পাঁচ রাস্তার মোড়, সিরাজগঞ্জ। Mobile number 01712519962, 01712519962।